ভারতের জাতীয় Congress জিন্দাবাদ। ভারতের জাতীয় Congress জিন্দাবাদ।
বিধায়ক শ্রী Shankar Malakar মহাশয়। কংগ্রেসের 136তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধীর মূর্তির পাদদেশে উপস্থিত হয়ে রাষ্ট্রপিতাকে আমরা দার্জিলিং জেলা কংগ্রেসের পক্ষ থেকে সম্মান জানালাম।
ভারতের জাতীয় কংগ্রেসের 136তম দিবস পালন করছি। সারা দেশ আজকে পৃথিবীর ইতিহাসের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল ভারতের জাতীয় Congress 1885 সালে আজকের দিনে ব্রিটিশকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করতে জন্ম হয়েছিল ভারতের জাতীয় Congress. 136 বছর পার হলো আজকে। তাই সারা দেশের সাথে আমাদের জেলাতেও বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে আমরা আমাদের দলের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে গান্ধী মূর্তির পাদদেশে এসে আমরা জমায়েত হয়েছি। এরপর আমাদের কর্মসূচি আছে বাইক র্যালি, 2-3টা বিধানসভা কেন্দ্র আজকে বাইক র্যালি হবে। বাগডোগরাতে আমাদের সম্বর্ধনা অনুষ্ঠান আছে, নকশালবাড়িতে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আরেকটা কর্মসূচি আছে। আমরা একমাত্র রাজনৈতিক দল যে দলের ইতিহাস আছে, দেশের স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে দেশের উন্নতি, দেশের প্রগতি, দেশের সার্বভৌমত্ব এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যে ব্রত নিয়ে এই দলের জন্ম হয়েছিল, আজকে ভারতবর্ষে আর কোনো রাজনৈতিক দল নাই যে দলের কোনো ইতিহাস আছে। একমাত্র জাতীয় কংগ্রেসই ভারতবর্ষের ইতিহাসকে বহন করে আসছে।